নমস্কার। সংসারে যে কোনো কর্তা বা সংসারের যে পুরুষ মানুষ, সে হচ্ছে সংসারের স্তম্ভ। সেই স্তম্ভ যদি একটু নড়ে যায় তাহলে সংসারের সুখ শান্তি সংসার থেকে চলে যায়। এই সংসারের পুরুষ যদি বাইরে মন হয়ে যায়, বাহার মন বা বাইরের প্রতি তার টান যখন অত্যাধিক বেড়ে যায় বা অন্য কারোর প্রতি সে যখন আকর্ষিত হয়ে পড়ে, তখন আপনাদের মন বা মেজাজ কিছুই ঠিক থাকে না। তাই মা বোনেদের জন্য এই মনোপ্রিয় বশীকরণ কামাখ্যা তন্ত্রের এক অদ্ভুত বশীকরণ, যার প্রয়োগ আপনার অবাধ্য স্বামীকে আপনার কাছে আবার ফিরিয়ে আনবে। মনোপ্রিয় বশীকরণ নিয়ে আমার আগেও একটা ভিডিও দেখে নেবেন। এই বশীকরণটি খুব গুহ্য বশীকরণের মধ্যে এক, তাই এটি খুব শান্ত মনে মা কামাখ্যার উপর অগাধ ভরসা, আস্থা, বিশ্বাস রেখে আপনাকে করতে হবে। এটি আপনি আপনার শয়ন কক্ষে দুপুর বেলা 2টো থেকে 3টের মধ্যে করতে পারবেন। আপনি আপনার শয়ন কক্ষ বা ঘরের যে কোনো নির্জন স্থানে উত্তর দিকে মুখ করে বসবেন। এই বশীকরণটি করার জন্য আপনার স্বামীর মাথার চুল, জামা কাপড়ের সুতো, হাতের লেখা বা পায়ের ধুলো বা যেখান থেকে উনি হেঁটে যাচ্ছেন সেখানকার ধুলো, এটি আপনার অবশ্যই লাগবে। সঙ্গে উনি যেখানটা শয়ন করেন সেইখানে বিছনার একটুখানি সুতো নেবেন, সেই জায়গাটা, এই কটা জিনিস লাগবে। এবং আপনার যে সিঁদুরটা আপনি ধারণ করেন বা পরেন সেই সিঁদুরে একটুখানি অংশ লাগবে। এছাড়া সবথেকে ভালো হবে যদি আপনি ব্রহ্মকুণ্ডের জল একটুখানি নেবেন, নিয়ে যেখানটা বসবেন সেখান থেকে ভালো করে ছড়িয়ে পবিত্র করে নেবেন। একটু গোলাপ জল দিয়ে দেবেন। ভোজ পাতার মধ্যে দেখুন একটা নকশা দেওয়া আছে স্ক্রিনে, ওই নকশাটাকে আঁকবেন। কি দিয়ে আঁকবেন? কুমকুম, অষ্টগন্ধা দুটো নেবেন, নিয়ে একটু ব্রহ্মকুণ্ডের জল, গোলাপ জল দিয়ে নকশা করবেন।
গুলবেন, গুলেই নকশাটাকে অঙ্কন করবেন, করে মন্ত্রটাকে লিখবেন ভোজ পাতায়। তার উপরে একটুখানি সিঁদুর দেবেন, গোলাপ জল দেবেন, ব্রহ্মকুণ্ডের জল দেবেন, স্বামীর ব্যবহৃত দ্রব্যগুলো দেবেন এবং যদি পারেন একটু তুলসী মঞ্চের মাটি ওর মধ্যে দেবেন। দিয়ে এই মন্ত্রটাকে বলবেন। হাতটাকে ঠিক এইভাবে করবেন, করে এইরকম নেবেন, নিয়ে এইরকম করবেন, করে এইভাবে রাখবেন, রেখে মন্ত্র একবার করে বলবেন, স্বামীর মুখটা মুখের সামনে ভাসিয়ে আনবেন এবং ফু দেবেন শান্ত মনে মা কামাখ্যার উপর আস্থা রেখে। এইভাবে 308 বার করবেন, করে 308 বার ফু দেবেন। দেওয়া হয়ে গেলে ভোজ পাতাকে ভালো করে মোড়াবেন, মুড়িয়ে একটা ছোট ঘটি নেবেন মাটির, তার মধ্যে ব্রহ্মকুণ্ডের জল, গোলাপ জল দেবেন, একটু অগ্রু দেবেন, দিয়ে ওই ভোজ পাতাটাকে ওর মধ্যে দিয়ে দেবেন, একটুখানি আলতা দেবেন এবং একটুখানি আপনার পরা সিঁদুর দেবেন, দিয়ে মুখটাকে গঙ্গা জল দিয়ে বন্ধ করে দেবেন। দিয়ে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণের যে কোনো একটা জায়গায় ওটাকে পুঁতে দেবেন। প্রতিদিন ওই দুপুরবেলা ওই সময়টা গিয়ে ওইখানে একটুখানি করে সিঁদুর, গোলাপ জল এবং ব্রহ্মকুণ্ডের জল দেবেন, মন্ত্রটাকে একবার করে বলবেন। 21 দিন পরে দেখবেন আপনার অবাধ্য স্বামী একদম আপনার হাতে বশ হয়ে যাবে। গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখুন, পরীক্ষিত সত্য। উপকার পেয়ে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই জয় মা কমেন্ট করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।